আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে ইনকিলাব। গণভোট ইস্যুতে এখনও জামাতের হাঙ্কিপাঙ্কি, নির্বাচনী পালে হাওয়া। আওয়ামী লীগ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না, প্রধান উপদেষ্টা। শাহজাহান খান জেলে, এনায়েত বিদেশে, দেশকে অশান্ত করার মিশনের নেতৃত্বে ওসমান আলী। নারীদের মৌন মিছিলে সালাউদ্দিন আহমেদ, ধর্মের নামে রাজনীতি করা একটি দলের হাতে নারীরা নির্যাতিত হচ্ছে। ঘাতকের হাতে নিহত বিচারক পুত্র চিরনিদ্রায় শায়িত জামালপুরে, রয়ে গেলেন নানা প্রশ্ন। শাস্তি দাবিতে মানববন্ধন, রাজশাহীতে জামায়াত কর্মীর হাতে দুই নারী লাঞ্ছিত। ঢাকা ও আশপাশের জেলায় ১২ প্লাটুন বিজিবি মোতায়েন, শেখ হাসিনার মামলার রায় সামনে রেখে সর্বত্র নিরাপত্তার জোরদার। আমার দেশ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবমাননার মামলা নিয়েও রাজনীতি। হাসিনার দুঃশাসন অবমাননাকারী রাজীব সাহা এখনও অধরা, উল্টো প্রতিবাদকারীদের করা হয় আসামি। ৩ প্রতিবাদকারীকে দেওয়া হয় ১০ বছর করে জেল, ক্রসফায়ারের ভয় দেখিয়ে আদায় করা হয় স্বীকারোক্তি। সমাবেশে সালাউদ্দিন, জুলাই সনদ আদেশ দিয়ে সংসদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করতে দেব না। ব্রিটিশ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনেক বিষয়ে অস্পষ্টতা, ব্যাখ্যা চায় এনসিপি। উপদেষ্টাদের এপিএস পিওদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে ভাটা। আসিফের এপিএসের ব্যাংক অ্যাকাউন্ট অস্বাভাবিক লেনদেনের তথ্য, স্বাস্থ্য উপদেষ্টা দুই পিওর বিরুদ্ধে পাহাড়সম অভিযোগ। তদন্তের গতি ফেরাতে তদন্তকারী কর্মকর্তা বদলের চিন্তা, দুদকে বেড়েছে এনসিপি নেতাদের যাতায়াত, অভিযোগ আছে তদবিরের। গণভোটের পৃথক তারিখ ঘোষণার দাবি জামাতসহ ৮ দলের, প্রধান উপদেষ্টাকে বিভ্রান্ত করছেন ৩ উপদেষ্টা। রাঙ্গুনিয়ায় শ্রমিক দল নেতাকে গুলি করে হত্যা। প্রথম আলো। বিএনপির চিন্তায় এখন শুধুই জাতীয় নির্বাচন। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার বিষয়ে দলটি মানদণ্ড হিসেবে নিয়েছে ১৭ অক্টোবর রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদের সনদকে। ব্রিটিশ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা, নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ। ২৪ ঘন্টায় ৫ গাড়িতে আগুন, মিরপুরে একজনের মৃত্যু। ৪ দিনে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ২৯টি যানবাহনে আগুন। এর মধ্যে ২৬টি বাস, ২টি পিকআপ ও একটি ট্রাক রয়েছে। গতকাল ঢাকায় ৫ জায়গায় ককটেল বিস্ফোরণ, উদ্ধার ৩৫টি। নাশকতা ও ঝটিকা মিছিলের চেষ্টাকালে ৬ দিনে ঢাকায় গ্রেপ্তার ১৭৫ জন।
গণভোটের সময় নিয়ে আপত্তি জামাতের, উদ্বেগ প্রশাসন নিয়ে। আদেশে অস্পষ্টতা দেখছেন এনসিপি, ব্যাখ্যা দাবি। নয়া দিগন্ত। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, ব্রিটিশ মন্ত্রীকে প্রধান উপদেষ্টা। নির্বাচন ও দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে, ডাক্তার তাহের। পশ্চিম তীরের মসজিদে অগ্নিসংযোগের তীব্র নিন্দা বিশ্ব সম্প্রদায়ের। হাসিনার সাথে হত্যা মামলার আসামি এখন খুলনা শিল্প পুলিশের এসপি। গাজায় সেনা পাঠানোর মার্কিন প্রস্তাবে চীন রাশিয়ার জোর আপত্তি। ফেরত আসা বন্দীদের লাশ শনাক্ত করল ইসরায়েল। যুদ্ধবিরতির বিনিময়ে 15 ফিলিস্তিনির লাশ হস্তান্তর। পশ্চিম তীরে রাতের অভিযানে নেতৃত্ব দিলেন বেন গভির। নির্বাচন গণভোট আলাদাভাবে দিতে হবে আট দল। এ সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগ আমলের মতো পুনর্নির্ধারিত রেজাল্টের নির্বাচন হতে যাচ্ছে, তিন উপদেষ্টার পদত্যাগ দাবি। বিবিসিকে সাক্ষাৎকার, মানবতা বিরোধী অপরাধের দায় অস্বীকার হাসিনার। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যায় চাঞ্চল্যকর তথ্য, স্ত্রীর সাথে হামলাকারীর আর্থিক দ্বন্দ্বে ছেলে খুন, পুলিশ। যুগান্তর। গণভোটের চার প্রশ্ন বুঝতে পারবেন কতজন? আগের গণভোট সহজ হলেও চার প্রশ্ন কিছুটা জটিল। আনারুল্লাহ চৌধুরী। একবারেই বুঝতে পারবে না, এটি ঠিক নয়। ডক্টর মাহবুবুল্লাহ। চার প্রশ্ন বুঝতে আমাদেরই অসুবিধা হচ্ছে। দিলারা চৌধুরী। শতকরা 20% ভোটার এটি বুঝতে পারবে। শাহদিন মালিক। রাজনৈতিক বিরোধের মেঘ কাটছে। গণভোট ও জুলাই সনদ বাস্তবায়ন ইস্যুতে তিন দলেরই জয়। ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে আর সংশয় নেই, মত বিশ্লেষকদের। নির্বাচন কেন্দ্রিক কর্মকাণ্ডে এখন পুরোপুরি মনোনিবেশের পাশাপাশি সব দল সরকারকে সহায়তা করবে, প্রত্যাশা রাজনীতিবিদদের। নির্বাচনী মাঠে এনসিপি মনোনয়ন ফরম কিনছেন শীর্ষ নেতারা। খাবারের পেছনেই ব্যয় তিনগুণ, সঞ্চয় ভেঙে দায় মেটাচ্ছে মধ্যবিত্ত নিম্নবিত্তরা। অনেক পরিবারের মেহমানদারিও বন্ধ হয়ে গেছে, কমাতে হচ্ছে ভ্রমণ, শিক্ষা, বিনোদন সহ অন্যান্য খরচ। পালাতে গিয়ে নদীতে পড়ে নিহত এক, মর্দের পার্টির লোভে বাসে আগুন। ভুল নেতৃত্বে ফের বিপর্যয় আওয়ামী লীগ। শেখ হাসিনা সহ বিদেশে পালিয়ে থাকা দুর্নীতিগ্রস্ত ও বিতর্কিত শীর্ষ নেতাদের হঠকারী সিদ্ধান্তে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশে থাকা সাধারণ নেতাকর্মীরা। ঘুরে দাঁড়াতে হতে জাতির কাছে ক্ষমা চেয়ে ইমেজ সম্পন্ন নেতাদের ইতিবাচক রাজনীতির মাধ্যমে ফিরতে হবে, মত বিশ্লেষকদের।
রাজস্ব আদায় নিয়ে টানাপোড়েনে সরকার, সংকটের আগুনে ঘি ঢালছে দাতাদের কর ছাড়ের দাবি। প্রস্তাবের তালিকায় আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কোরিয়ার ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট প্রকল্প, the global fund AFD ছাড় দিতে সংশ্লিষ্ট একটি আইন সংশোধনের উদ্যোগ। সমকাল, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে, সংবিধান সংশোধন কঠিন। গণভোটে হ্যাঁ জয়ী হলে যা হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ একচ্ছত্র ক্ষমতা থাকবে না, সংবিধান বদলাতে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠের সমর্থন লাগবে, উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে দলকে 50% ভোট পেতে হবে। একদিনে সংসদ ও গণভোট, নির্বাচন কমিশনের ব্যয় 20% বাড়তে পারে। বিএনপি, জামাত, এনসিপি মুখে এক ভেতরে আরেক। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ সব নোট অব ডিসেন্ট না রাখায় বিএনপিতে ক্ষোভ। পিআর তত্ত্বাবধায়ক থাকায় জামাত এনসিপি সন্তুষ্ট, কোনো দলই আদেশ গণভোট প্রত্যাখ্যান বা আন্দোলনের দিকে যাচ্ছে না। জয়পুরহাটে অনুষ্ঠানে সেনাপ্রধান, নারীদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে ভুল হবে। ৭ জেলায় ককটেল আগুন, স্কুল বাসের চালক দগ্ধ। ৫ দিনে পুড়ল ৩১ যানবাহন, কিশোরগঞ্জে নৌকায় আগুন, পটুয়াখালীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন। কালের কণ্ঠ, অস্থিরতার ফাঁদে দেশ, বিভিন্ন স্থানে আগুন, ব্যাপক সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। লকডাউন, শাটডাউন, ৪ দিনে ৩২ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় পরশু। যানবাহনে চড়তে ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশি ভয়। ঢাকা ও আশপাশে ১২ প্লাটুন বিজিবি মোতায়েন। বিএনপির সালাউদ্দিন আহমেদ, গণভোটে আইন প্রণয়ন সংবিধান সংশোধন হয়ে যাবে না। জামাতসহ ৮ দলের সংবাদ সম্মেলন, ৩ উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন, তাহের। এনসিপির পাটোয়ারি, জুলাই সনদের আদেশ জনবিরোধী। নিরাপত্তাসহ ২ দাবি না মানলে কর্মবিরতির হুঁশিয়ারি বিচারকদের। সংগ্রাম, ফ্যাসিস্ট শক্তির ইন্ধনে বেপরোয়া দুর্বৃত্তরা। যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রীর সঙ্গে বৈঠক, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান উপদেষ্টা। ঢাকাসহ আশেপাশের জেলায় ১২ প্লাটুন বিজিবি মোতায়েন। ৮ দলের প্রতিক্রিয়া, প্রধান উপদেষ্টার ভাষণ জনগণের নয়, একটি বিশেষ দলের স্বার্থে। ৩ জন উপদেষ্টা সরকারকে মিসগাইড করছে। গণভোট আলাদাভাবে করার তারিখ ঘোষণার দাবি, প্রশাসনে নিরপেক্ষ ও সৎ লোক নিয়োগ করতে হবে। বিতর্কিত ও হাইব্রিডদের মনোনয়নের চাপ, বিএনপি প্রার্থী পরিবর্তন নিয়ে দ্বন্দ্ব সংঘাত বাড়ছেই। দৌলতপুর থানায় জামায়াতের জনসমাবেশ, জুলাই সনদকে আইনি বৈধতা দিতে গণভোটই একমাত্র পথ, মিয়া গোলাম পরওয়ার। ড্রামে খণ্ডিত লাশ উদ্ধারের ঘটনায় মামলা, আসামি নিহতের বন্ধু।
গণভোটসহ ৫ দফা দাবিতে সারা দেশে জামাতের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। জনকণ্ঠ, দুর্নীতি জালিয়াতির শীর্ষে পাসপোর্ট অধিদপ্তর। গণভোটে সংবিধান সংশোধন হয়ে যাবে না, সালাউদ্দিন আহমেদ। ব্যাংক থেকে সরকার ঋণ কম নেওয়ায় স্বস্তি ফিরছে অর্থনীতিতে। নাশকতা রোধে সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী, ধরপাকড় অব্যাহত। রাজধানী ও আশেপাশের জেলায় ১২ প্লাটুন বিজিবি মোতায়েন। গাজা নিয়ে মার্কিন প্রস্তাবে রাশিয়া চীনের আপত্তি। রাজশাহীতে বিচারক পুত্র খুনের ঘটনার নেপথ্যে অর্থনৈতিক বিরোধ। ড্রামে ৬ টুকরো লাশ, ব্যবসায়ী আশরাফুল হত্যার মূল আসামিসহ গ্রেপ্তার ২। ইত্তেফাক, শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না প্রধান উপদেষ্টা। বছরে ২০,০০০ কোটি টাকার কোচিং বাণিজ্য, ক্লাসে অর্ধশিক্ষণ, অধিকাংশ শিক্ষার্থী কিছুই বোঝে না। শিক্ষার বড় সংস্কার দরকার, শিক্ষাকে ক্লাসমুখী করতে হবে। ছাত্রদের যৌন হয়রানির অভিযোগে ঢাবি শিক্ষক এরশাদ কারাগারে। জেনেভা ক্যাম্প থেকে ৩৫ ককটেল উদ্ধার, ২২ জন আটক। করতোয়া, ঋণ খেলাপিদের নির্বাচনে অংশগ্রহণ ঠেকাতে কঠোর বাংলাদেশ ব্যাংক। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, প্রধান উপদেষ্টা। ফ্রিডম হাউসের প্রতিবেদন, দেশে বেড়েছে ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতা। মিরপুরে বাসে আগুন, ধাওয়া খেয়ে তুরাগে পড়ে কলেজ ছাত্রের মৃত্যু। রংপুরের বদরগঞ্জে পরিবারে চলছে শোকের মাতম, মোর বেটা জারেজ খা ফেলাইল। রাজধানীতে ড্রামে ২৬ খণ্ড মরদেহ উদ্ধার, নিহত আশরাফুলের বন্ধুকে প্রধান আসামি করে মামলা। রাজশাহীতে ছেলে খুনের ঘটনায় মামলা করলেন বিচারক।